অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় পদক্ষেপ, এবার চিকিৎসায় বাড়ল সুবিধা, হয়ে গেল ঘোষণা। এবার একটি বড় ঘোষণা করল এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন তথা ইএসআইসি, যার ফলে প্রত্যক্ষভাবে লাভবান হতে চলেছেন অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী বা স্বেচ্ছাবসর নেওয়া কর্মচারীরা। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে অবসরপ্রাপ্ত কর্মচারীদের চিকিৎসার সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিয়ম শিথিল করার পথে হাঁটা হয়েছে, যার ফলে চিকিৎসাজনিত ক্ষেত্রে এবার আরও বেশি সুযোগ সুবিধা মিলবে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের তরফে জানানো হয়েছে যে কর্মচারীরা বেতনের সর্বোচ্চ সীমা পেরিয়ে যাওয়ায় ইএসআই স্কিমের আওতায় বাইরে চলে গিয়েছিলেন, তাদের কথা মাথায় রেখে এই নিয়ম শিথিল করা হয়েছে। মূলত ওই কর্মচারীদের বাধ্যতামূলকভাবে অবসর বা স্বেচ্ছাবসরের আগে পাঁচ বছর ইএসআই প্রকল্পের আওতায় থাকতে হবে। গত শনিবার কেন্দ্রীয় শ্রমমন্ত্রী ভূপেন্দর যাদবের নেতৃত্বে এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনের পরিচালনায় একশো তিরানব্বইতম বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারা পাবেন এই সুবিধা? এই প্রসঙ্গে জানিয়ে রাখি, যে কর্মচারীরা দু হাজার বারো সালের পয়লা এপ্রিলের পরে কমপক্ষে পাঁচ বছর ইএসআই প্রকল্পের আওতায় ছিলেন এবং দু হাজার সতেরো সালের পয়লা এপ্রিল বা তারপরে অবসর বা স্বেচ্ছাবসর গ্রহণ করেছেন, সেই কর্মচারীরাই এই সুবিধা পাবেন। এদিকে অবসর বা স্বেচ্ছাবসরের সময় ওই কর্মচারীদের মাসিক বেতন সর্বোচ্চ তিরিশ হাজার টাকা হলেই তারা এই নতুন সুবিধা পাওয়ার জন্য যোগ্য হবেন বলেও জানা গিয়েছে। উল্লেখ্য যে পূর্বের নিয়ম অনুযায়ী এতদিন পর্যন্ত যে সমস্ত কর্মচারীদের মাসিক বেতন সর্বোচ্চ একুশ হাজার টাকা ছিল, তারা ইএসআই প্রকল্পের আওতায় থাকতেন। এমন অবস্থায় যাদের বেতন একুশ হাজার টাকার বেশি ছিল, তারা এই প্রকল্পের বাইরে চলে যেতেন। কিন্তু এবার থেকে নতুন নিয়মের মাধ্যমে এই সীমা বাড়িয়ে তিরিশ হাজার টাকা করা হয়েছে। পাশাপাশি শ্রম মন্ত্রকের তরফে জানানো হয়েছে যে ওই কর্মচারীদের ন্যূনতম পাঁচ বছর ইএসআই প্রকল্পের আওতায় থাকতে হবে। এদিকে শনিবারের ওই বৈঠকে বাজেট নিয়েও আলোচনা হয়। এর পাশাপাশি ওই বৈঠকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও এটাও সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যাতে সার্বিকভাবে ইএসআই উপভোক্তাদের সুস্বাস্থ্যের জন্য এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশনের প্রতিষ্ঠানগুলি নয়া নীতি শুরু করে। সর্বোপরি ইএসআই হাসপাতালে নয়া ইউনিট গড়ে তোলার সিদ্ধান্তও নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে।